চব্বিশে জুন উনিশশো সাতাশি সালে আর্জেন্টিনার রোজারিও শহরে জন্ম হয় ফুটবলের যুবরাজ লিওনেল মেসির। এই তারকা ফুটবলারের জন্য পাগল বাংলা। মঙ্গলবার তার আটত্রিশতম জন্মদিনে আকাশী সাদা আর্জেন্টিনার ফ্ল্যাগে সেজে উঠল ইছাপুরের নবাবগঞ্জ। কাটা হলো আটত্রিশ পাউন্ডের কেক। শুধু তাই নয়, রান্না করা হলো আটত্রিশ রকমের পদ, সঙ্গে ছিল আটত্রিশ ধরনের মিষ্টিও। নবাবগঞ্জের বাসিন্দা শিবে পাত্র ফুটবলের রাজপুত্র মারাদোনার খেলা দেখে আর্জেন্টিনার ফ্যান হয়ে গিয়েছিলেন। দু হাজার পাঁচ সালে মেসির খেলা দেখে তিনি মুগ্ধ হয়ে যান। এরপর থেকেই মেসির জন্য তার ভালোবাসা বাড়তেই থাকে। ইছাপুরে Argentina ফ্যান্স ক্লাব গড়েছেন শিবে। প্রতি বছর messi ভক্তদের নিয়ে ধুমধাম করে মেসির জন্মদিন পালন করেন। এবার আটত্রিশতম বছরে পা রেখেছেন messi, তাই মেসির জন্মদিন পালনে ছিল এলাহি আয়োজন। ভাত, একাধিক রকমের ভাজা, কাতলা কালিয়া, চিংড়ির মালাইকারি, পাবদার ঝাল, মাংস, চাটনি, পায়েস নিয়ে আটত্রিশ রকমের পদ ও মিষ্টির আয়োজন ছিল এখানে।
আজকে আমাদের বিশ্ব ফুটবলের জাদুকর লিওনেল মেসির আটত্রিশতম জন্মদিন। সেই উপলক্ষে আমি প্রতি বছর আমার বাড়িতে ওনার জন্মদিন পালন করা হয় দু হাজার বারো থেকে আর কি। তো আপাতত সেই থেকে আজ প্রতি বছরই আমরা পালন করি। আমাদের ঘরের সন্তানদের যেমন করে আমরা জন্মদিন পালন করি সেমনি করেই পালন করি। তো মানে যেরকম পঞ্চব্যঞ্জন রান্না করে তাকে বাচ্চা, এবারের বিশেষ বিশেষত্ব হচ্ছে আমরা প্রতি বছর পাঁচ রকম তরকারি, ভাত, ডাল এরকম রান্না করে দিই, মাছ মাংস। তো এবছর সেরকম সব কিছুর সাথে আটত্রিশ রকম, যেহেতু আটত্রিশতম জন্মদিন তাই আটত্রিশ রকমের খাবার দাবার রান্না করা হয়েছে। তার সাথে সাথে আটত্রিশ রকমের মিষ্টি আছে, আটত্রিশ পাউন্ডের কেক আছে। এবং এটা এখানে সকল যাতায় আমার এলাকার যত বাচ্চারা আছে তাদের সবাইকে আমরা ইনভাইট করেছি। এবং তার সাথে সাথে কিছু পিছিয়ে পড়া মানুষ আমরা তাদেরকে মানে জন্মদিনে যেরকম সবাই উপহার দেয় আমরাও তাদেরকে কিছু উপহার দিতে চাই।
পাড়ার ছোটদের নিয়ে পুরোহিত ডেকে এনে মেসির মঙ্গল কামনা করেন শিবে পাত্র।
এটা তো আমি অনেক দিন ধরেই করছি যে মেসির জন্মদিন দু হাজার পাঁচ সাল থেকে মেসিকে নিয়ে শুরু করেছি, আজকের কুড়ি বছর হয়ে গেল মেসিকে নিয়ে। তাই কত বছর আমি বলেছিলাম যে করতে পারবো না, কিন্তু শরীর আমার আবার ঠিক হয়ে গেছে, আবার আমি শুরু করে দিয়েছি মেসির জন্মদিন। আজকে চলছে আমাদের মেসির জন্মদিন আটত্রিশতম।
একটা সময় যখন messi সেইভাবে পরিচিতি ছিল না, সেই সময় থেকে আপনি মেসির ভক্ত। আজকে এত মানুষ মেসির ভক্ত, কেমন লাগছে?
আমার খুব সুন্দর লাগছে। আমি একদিন গঙ্গায় চান করতে করতে একজনকে বলেছিলাম যে messi আমার একদিন সর্বকালের সেরা প্লেয়ার হবে। যাই হোক, দু হাজার পঁচিশে ও সর্বকালের সেরা হয়েছে। বিশ্বকাপ আমাদের হাতে সবই আমরা নিয়ে নিয়েছি। messi এক নম্বর, এক নম্বরই থাকে।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.